আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। কেমন আছেন? আবার অনেকে হয়তো ভাববেন 2026 সাল তো চলে আসছে, ইকামা কেন করব, কারণ কফিল প্রথায় তো থাকবে না। এমন ভুলটা করবেন না কেউ, কারণ সৌদিতে কখনোই কফিল প্রথা বাতিল হবে না। এটা আপনাদের মধ্যে একটা ভুল ধারণা ছড়িয়ে দিয়েছে। 2025 সাল পুরোটাই এই গুজবের উপরে এগিয়েছে। সৌদি প্রবাসীদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এক শ্রেণীর প্রতারক দালাল যারা প্রতিনিয়ত গুজব ছড়ায়। প্রিয় দর্শক, আজকের টপিকটি হলো 2026-এ যারা 100 রিয়াল মুক্তবাল আমেল ফি দিয়ে ইকামা করতে পারবেন তাদের বিষয়ে। ভিডিওটি শেয়ার করবেন, গুরুত্বপূর্ণ। শুরুতেই বলে রাখি, যাদের 2025 সালে 100 রিয়াল মুক্তবাল আমেল নামেনি বিভিন্ন কারণে, তাদেরকে বলি এখন আপনার কফিলকে বলেন সব কিছু ঠিকঠাক করে নামানোর জন্য, নামছে। এবং গত 2 মাস ধরেই কিন্তু ছোটো মুয়াসসায় 100 রিয়াল মুক্তবাল আমেল নামানো যাচ্ছে। যদি কোনো কারণে আপনার কফিল না পারে, তাহলে আপনি বুঝে নিতে হবে হয় আপনার কফিল কোথাও চাকরি করে, অথবা আপনার কফিল সৌদি নিয়োগ দেয়নি, কিংবা আপনাদের মুয়াসসায় অন্য কোনো বড় সমস্যা আছে, অথবা এমনটাও হতে পারে এক বছরের জন্য যে 4টা 100 রিয়ালের কার্ত আমেল আপনাদেরকে দিয়েছে সেটা হয়তো শেষ হয়ে গেছে। যদি সেটা হয় তাহলে নতুন আরবি বছর পর্যন্ত ওই মুয়াসসায় আর কার্ত আমেল নামানো সম্ভব হবে না। এবার আসুন কারা আসলে 100 রিয়াল মুক্তবাল আমেল দিয়ে ইকামা করতে পারবেন। এর মধ্যে আরও একটা জরুরি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ছোট মুয়াসসার মেয়াদকাল হলো 2028 পর্যন্ত। এটুকু নিশ্চিত থাকেন যে আগামী 2 বছর পর্যন্ত আপনি ছোট মুয়াসসায় 100 রিয়াল মুক্তবাল আমেলের ফি দিয়ে, রসুম দিয়ে ইকামা করতে পারবেন 2028 সাল পর্যন্ত এর সময়সীমা। এরপরে যদি সরকার নতুন করে সময় দেয় তো ওকে, না দিলে পরেরটা পরে দেখা যাবে। ওকে, 100 রিয়াল মুক্তবাল আমেল দিয়ে যারা ইকামা করতে পারবেন, প্রথমত আছে যারা ছোটো মুয়াসসার, সবাই জানেন। ছোটো মুয়াসসার বাহিরেও আপনি যদি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের কর্মী হয়ে থাকেন তাহলে আপনার কোম্পানি আপনার 100 রিয়াল মুক্তবাল আমেল দিয়ে ইকামা করতে পারবে। কারণ এই সরকার ঘোষণা দিয়েছেন যে অনির্দিষ্টকালের জন্য বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কর্মরত বিদেশি কর্মীদের 100 রিয়াল মুক্তবাল আমেল দিয়ে ইকামা করা সম্ভব, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। 2, বড় মুয়াসসা বা মিডিয়াম যে সকল কোম্পানিগুলো, যেমন আমার কোম্পানির কথাই বলি, ইনভেস্টর কোম্পানি, এই ধরনের কোম্পানিতে যদি 9 জন পর্যন্ত কর্মী কাফালা করেন, 9 জনের বেশি না হয়, তাহলে ইফা করে বা এফা করে, অনেকে এরফা বলে অনেকে ইফা বলে, ইফা করে 100 রিয়াল মুক্তবাল আমেল নামানো সম্ভব। তবে এখানে শর্ত হলো যে 9 জনের বেশি কর্মী হতে পারবে না এবং এটা এক বছরে একবারই পাওয়া যায়।
যদি কেউ ইনভেস্টর কোম্পানি খুলে থাকেন অথবা বড় মুয়াসসাসা আপনার যদি থাকে, আপনার যদি চারটা 100 রিয়াল মুক্তবালা আমেল নামানো সম্ভব না হয়, তাহলে আপনি যে কোনো খেদাবাত মোয়াগ্গেফে যোগাযোগ করে ইফা করে নেন। ইফা করলে 100 রিয়াল মুক্তবালা আমেল নামানো সম্ভব। আবার আরেকবার সতর্ক করে দিচ্ছি যে সৌদিতে শুধুমাত্র যারা ইনভেস্টর আর যারা প্রিমিয়াম ইকামা হোল্ডার তারা ব্যতীত আর বাকি সবাইকেই কফিলের অধীনেই থাকতে হবে। এটা আগামী কয়েক যুগ থাকবে। আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়ে শ্রমবাজারটি নষ্ট করার জন্য এক শ্রেণীর লোক সবসময় কাজ করে যাচ্ছে। প্রবাসীদেরকে ক্ষতিগ্রস্ত করাই তাদের উদ্দেশ্য। আপনারা ভুল কথায় কান দিবেন না, যার তার ভিডিও শেয়ার করে নিজেও বিব্রত হবেন না, অন্যকেও বিব্রত করবেন না। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।